আসসালামু আলাইকুম, hello everyone and welcome back to back another video, my family blog থেকে নতুন একটা নাস্তা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সবার মাঝে। তোমরা কে কেমন আছো? অবশ্যই আমার ভালো আছো। সবাই আমার জন্য দোয়া করবো। আমি অসুস্থ, জ্বর, কাশি, গলা ব্যথা, তো সবাই দোয়া করি আমার জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তো এখন বিকাল যেহেতু, এখন নাস্তা বানাবো। নাস্তা বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়ে আসছি। এখন আমি সব উপকরণ মিক্স করব, তো তোমাদের সাথে শেয়ার করবো আজকে কী কী নাস্তা বানাই, নতুন আইটেমের নাস্তা। কেউ কি বলতে পারবো আমি কী নাস্তা বানাচ্ছি? যদি বলতে পারো তা কমেন্ট বক্সে জানাই দিও। শেষের দিকে বুঝতে পারবা কী নাস্তা বানাইছি আমি। তো আমি এখানে প্রথমে পাঁচটা আলু সিদ্ধ করে নিছি। এগুলো এখন আমি ছিলতেছি, ছিলে নিচ্ছি। ভালোভাবে সিদ্ধ করতে হবে, না হলে ম্যাশ করা যাবে না। আলুগুলো আমার ছিলা কমপ্লিট। দেখো, আমি সুন্দরভাবে আলুগুলো ছিলে নিছি, ঠান্ডা করে নিছি। এখন ভালোভাবে মেখে নিব। একটু গোটা গোটা রাখা যাবে না। গোটা গোটা রাখলে বা দানা দানা থাকলে খেতে ভালো লাগবে না। তা ভালোভাবে মিক্স করে নিবে। তারপরে একটু খুব গরম আছে, গরম থাকতে একটু ভালোভাবে মেখে নিতে হবে। বেশি গরমে তো আর মাখা সম্ভব না। ভালোভাবে মেখে নিব। আমার আলু মেখে নেওয়া কমপ্লিট। ভালোভাবে আলু মেখে নিছি, একটাও দানা নাই। ভালোভাবে এভাবে মেখে নিতে হবে যেন দানা না থাকে। তো আমার আলু মেখে নেওয়া <coughs> কমপ্লিট। এখন যে সমস্ত উপকরণগুলো লাগবে তা তোমাদের সাথে আমি এখন বলতেছি কী কী লাগবে। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো কুচি হাফ চামচ, তারপর কাঁচামরিচ হাফ চামচ, তারপরে পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি দিলে ভালো লাগবে, তো এখানে হাফ চামচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হাফ কাপ পেঁয়াজ। যত পেঁয়াজ দেওয়া যায় ততই খেতে মজা লাগে, ভালো লাগবে। এগুলা দিয়ে দিছি। তারপর কিছু মশলা অ্যাড করবো তার সাথে, <coughs> নিত্যদিনের যে মশলাগুলো লাগে আমাদের। একটু হলুদ গুঁড়ো দিলাম সামান্য, তারপরে একটু মরিচ গুঁড়ো দিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিলাম। এখানে দিব আদা গুঁড়া হাফ চামচ, বেশি দিলে ভালো লাগবে না, হাফ চামচ। তারপরে রসুন গুঁড়া দিব, রসুন গুঁড়া দিব হাফ চামচ, হাফ চামচ। তারপর দিব জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। তারপর দিব একটা ম্যাগি মশলা, খেতে টেস্ট হবে, সুস্বাদু হবে। মশলা দিলে খেতে অনেক মজা লাগে, ভালো লাগে। তো আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি।
মশলা আমার সব দেওয়া কমপ্লিট, এখন মেখে নিব। আমার সব রকম মশলা দেওয়া শেষ, আমি এগুলো এখন ভালোভাবে মেখে নিব। পরিমাণ মতো দিয়ে দিছি, সব পারফেক্ট হয়েছে, আর বেশি কিছু লাগবে না, এগুলো দিলে যথেষ্ট। এগুলো এখন ভালোভাবে মেখে নিতে হবে। যত ভালোভাবে মেখে নেওয়া হবে ততই খেতে মজা লাগবে, সুস্বাদু হবে। কে কীভাবে নাস্তা বানাও, আলু দিয়ে অনেক রকমের, হাজার রকমের বা লাখ রকমের নাস্তা বানানো সম্ভব, বানানো যায়। কে কীভাবে বানাও তা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। সিক্রেট রইলো আমি কী নাস্তা বানাবো, তোমরা দেখতে থাকো আমার সাথে আমি কী নাস্তা বানাই আলু দিয়ে। তুমি ভালোভাবে মেখে নিচ্ছি, যত মেখে নেওয়া ভালো হবে ততই খেতে ভালো লাগবে। আমার আলু মেখে নেওয়া কমপ্লিট, একদম পারফেক্ট। তো এই যে মেখে নেওয়া কমপ্লিট। আমি আগের থেকেই আটার ডোটা মেখে রাখছি, এই যে প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। আটা নিছি 2 কাপ, কর্নফ্লাওয়ার নিছি <coughs> 2 চামচ, বড় চামচ 2 চামচ, তারপরে লবণ, তেল দিয়ে ভালোভাবে মেখে নিছি। যে পরিমাণ পানি লাগবে সেই পরিমাণ পানি দিয়ে আমি আটাটা মেখে নিছি। দেখো অনেক সফট হয়েছে। তো এখন যেহেতু আজান দিচ্ছে, নামাজ পড়বো, নামাজ পড়ে এসে নাস্তা বানাবো। তো আর আটাটা আরেকটু সফট হবে, নরম হবে, খেতে ভালো লাগবে, সুস্বাদু হবে। তো আমার আটার ডোটা রেডি, আমি নামাজ পড়ে এসে নাস্তা বানাবো। তোমরা আমার সাথে থাকো, আমি কী নাস্তা বানাই এটা সিক্রেট থাক। এখন ঢাকনা দিয়ে রাখবো। আটাটা মেখে রাখছি, এখন এই আটা থেকে গোল্লা করে নিব, যে কয়টা বানাবো আমি আটা থেকে গোল্লা করে নিচ্ছি। এই যে একটা গোল্লা, এখান থেকে একটা বড় রুটি বেলে নাস্তা বানানো হবে। এই যে আর একটা হচ্ছে, মোট 2 কাপ আটা দিয়ে আমি 4টা কাই করলাম, অনেকগুলো নাস্তা হবে। একটু সফট করিয়ে কাই গোলানো হয়েছে যাতে খেতে ভালো লাগে, সুস্বাদু হয়। তো আমি গোল্লা করে নিয়েছি। এই যে তারপরে এখান থেকে আরও ছোটো ছোটো গোল্লা করব, তারপরে রুটি বেলবো। যে বড় বড় গোল্লাগুলো করছিলাম ওখান থেকে আমি এসব ছোটো ছোটো করে কাই গোল্লা করে নিয়েছি। তো এগুলো রুটি বেলবো, রুটি বেলে তারপরে আলুর পুর ভরবো। এগুলো করে নিছি, অনেক সফট, বেলতে সুবিধা হবে। শক্ত কাই বেলতে অনেক কষ্ট হয়, তাই আমি নরম করে নিছি যাতে আমার সুবিধা হয়। আলুগুলো আমি এখন <coughs> ইয়া করে নিব, লম্বা লম্বা করে ইয়া করে নিব, যেভাবে মানে নাস্তা বানাবো। যে প্রথমে এক মুঠ নিব, এক মুঠ নিয়ে তারপরে লম্বা লম্বি করে নিব, রোলের মতো করি, যেভাবে আমরা রোল বানাই এভাবে করে আমি অনেকগুলো করে নিব। এই যে লম্বা লম্বি করে নিচে দুই হাতের তালুতে এভাবে করতে হবে যেন সমান হয়। এই যে আমার কমপ্লিট। আর একটু পাতলা করতে হবে। এই যে আমি এভাবে করে নিব সবগুলা। এই যে আমি আর একটা বানাই নিছি, লম্বা লম্বি রোলের মতো করে বানাই নিছি। আরেকটাও বানানো কমপ্লিট, আরেকটাও কমপ্লিট বানানো, আমার বানানো শেষ। এই যে আমি সবগুলা বানাই নিছি 12টা। এই 12টা থেকে অনেকগুলো নাস্তা হবে। এখন আমি রুটি বেলি, রুটির ভিতরে এগুলো ঢুকাবো। 12টা জিনিস, 12টা কায় 12টা গোল্লা করলাম। তো আমার রুটির <coughs> ভিতরে পুর কমপ্লিট। লম্বা লম্বা করে রোল বেলে নিছি, এভাবে তোমরাও করে নিবা। তো আমি এখন রুটি বলবো, দেখো আমার সমস্ত রুটি বেলা কমপ্লিট। আমি রুটি বেলে নিছি। এখন আমি পুর দিব, এই যে একটা একটা করে পুর দিয়ে রোল করে নেব। এভাবে দিছি, আরেক যেন আলু যেন না দেখা যায় সেই জন্য পেঁচাই দিচ্ছি। এভাবে বন্টে দিব রোলের মতো করে। এখন আমি বন্টে নিচ্ছি এভাবে করে। একটু পানি লাগা দিব যেন না ছুটে যায়, না ছুটে যেন পানি লাগা দিচ্ছি। এটারও একটা প্রসেস আছে। এখন সবগুলো রোলের মতো করে বানিয়ে নিবো, বাকি প্রসেস তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। এভাবে করে প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি। বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তাহলে তোমার বাসায় বানাই খেতে পারো। এই যে আমি আরেকটা রোল এভাবে নিচ্ছি, পেঁচাই দিছি মাথা, তারপরে এভাবে দিলাম, এভাবে দিলাম। শেষে একটু পানি দিয়ে জোড়া লাগাই দিব যেন না ছুটে যায়। এই পানি দিয়ে লাগাই দিলাম, বা তোমরা তেলের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে <coughs> গুলি লাগাই দিতে পারো। তো আমি পানি দিলাম। এগুলো যেরকম ময়দা আটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, খেতে কিন্তু অনেক মুসমুসে হবে। তোমাদেরকে আমি তো শেয়ার করবোই। এবার করে বানিয়ে নিলাম। আমি এই যে রোলটা করলাম, <coughs> রোলটাকে এখন এই যে কেটে নিব কোনাকুনি, একটা মধ্যে সমোসাই বলা যায়। তো আমি এভাবে একটা রুটি রোল থেকে চারটা বা পাঁচটা করে নিলাম। তো এভাবে করে আমি কেটে নিলাম অনেকগুলা, প্রায় পাঁচটার মতো। দেখো সবগুলো কমপ্লিট। এগুলো তেলে ভাজবো, তোমাদের সাথে শেয়ার করতেছি, থাকো আমার সাথে। আমার তো বানানো কমপ্লিট। এখন তো এখন আমি ভেজে খাবো। <coughs> তোমরা আবার ওগুলো ফ্রোজেন করেও রাখতে পারো। ওগুলো একটা ট্রেনের মধ্যে নিই, একটা একটা করে দিই ডিপ ফ্রিজে প্রায় 3-4 ঘন্টা রাখলে বরফ হয়ে যাবে, বা এক রাত রাখলে বরফ হয়ে যাবে। তাহলে এগুলো তোমার পলিথিন বেঁধে রাখতে পারো। বরফ যখন মেহমান আসবে বা নিজেদের খেতে মন যাবে তখন 2-3টা বা 5-6টা নিয়ে ভেজে খেতে পারবা, সমস্যা হবে না। রেডিমেড নাস্তা অনেক সময় ভালো লাগে, কিন্তু বানাতে একটু কষ্ট হয় আর কি। কিন্তু ঘরে বানানো জিনিস খেতে অনেক মজা, সুস্বাদু। যারা <coughs> এরকম নাস্তা খেতে পছন্দ করো বা নিতে চাও তারা কমেন্টে জানাই দিও বা ইনবক্সে নক দিও যে আপু আমাদের এরকম নাস্তা লাগবে, আমাদেরকে পাঠাই দেন। তো তোমরা ইনবক্সে নক দিবা, তোমাদের লোকেশন দিবা, ঠিকানা দিবা, তাহলে সেই ঠিকানা অনুযায়ী আমরা নাস্তাগুলা তোমাদেরকে পার্সেল <coughs> দিয়ে দিব। চট্টগ্রামের ভিতরে হলে পার্সেল হোম ডেলিভারি দিয়ে আসবো, আর চট্টগ্রামের বাইরে হলে কুরিয়ার সার্ভিসে দিয়ে আসবো। যদি তোমাদের এরকম নাস্তা খেতে পছন্দ করো বা নিতে চাও তাহলে ইনবক্সে নক দিও, বুঝছো? যদি বুঝে থাকো তাহলে ইনবক্সে নক দিও, যারা পছন্দ করো তারা ইনবক্সে নক দিও। সবাই, আশা করি সবাই এরকম নাস্তা পছন্দ করো। যদি পছন্দ করে থাকো তাহলে ইনবক্সে নক দিও, নক দিয়ে তোমাদের ঠিকানা দিয়ে দিও। আমরা চট্টগ্রামের বাইরে হলে কুরিয়ার সার্ভিস দিব, ভিতরে হলে হোম ডেলিভারি দিয়ে দিব। বন্ধুরা, আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি, মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিব, কড়কড়া করে ভেজে নিব, খেতে মজা হবে, যেহেতু কর্নফ্লাওয়ার হবে, মুচমুচে হবে। ভাজা তারপর তোমাদের সাথে শেয়ার করতেছি। ডিম আগুনে এক পিঠ ভেজে নিচ্ছি, আরেক পিঠও ভেজে নিচ্ছি। তো মোটামুটি আমার ভাজা কমপ্লিট, এখন পরিবেশন করবো। আমি আসতেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার নাস্তা বানানো কমপ্লিট, আমি এগুলা ঘরে নিয়ে চলে আসছি। দেখো সুন্দর করে সাজিয়ে নিলাম, তার সঙ্গে সস হলে অনেক খেতে মজা লাগবে। তো সস নেওয়া হয় নাই, তো নিব। তো আমার নাস্তা বানানো কমপ্লিট। যদি আজকে আমার এই নাস্তার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে বা রেসিপিটা ভালো লেগে থাকে, তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, like, comment, share করে দিও, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, সবাই আমাকে সাপোর্ট করি, আমার পাশে থেকেও। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কে কোন জায়গা থেকে বা কোন দেশ থেকে দেখে থাকো তাও কমেন্ট বক্সে জানাই দিও। তো দেখো অনেক মুচমুচে হয়েছে, দেখো একটার সঙ্গে একটা বাড়ি খায়, ডিম আগুনে, মিডিয়াম আগুনে ভাজছি, যেহেতু কর্নফ্লাওয়ার আছে এই জন্য আরও মুচমুচে হচ্ছে। দেখো আমি একটা ভাঙি দেখাচ্ছি, এই দেখো, এই যে অনেক মুচমুচা, টিপ দিলে ভেঙে যায়, খেতে ভালো লাগবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা। নেক্সট ভিডিও নিয়ে উপস্থিত হবো তোমাদের সামনে, আমার জন্য দোয়া করিও। টাটা।